ইসলাম। ভাই, আমি আজকের ভিডিওতে গাড়ির দাম বলে দেব মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন। তো এক কথায় আপনি ছয় লাখ বিশ হাজার টাকায় আপনি ওই কোটি টাকার গাড়ির ফিল পাবেন, এতটুকু বলতে পারি। তো গাড়ি একদম ফ্রেশ। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ির দাম দিতে হবে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটি কিন্তু সানরুফ আছে, সানরুফ আছে এবং সানরুফ কাজ করে। আপনি চাইলে গাড়ির ভিতর থেকে আকাশ দেখতে পারবেন। গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর। তো গাড়িটির পিছন সাইডটা আমি আপনাদের দেখাচ্ছি। মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায় আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন একদম রানিং অবস্থায়। আপনারা গাড়িটি একশো একশো স্পিডে চালায় চেক করে নেবেন, গাড়ি ফ্রেশ আছে। গাড়িটি কিন্তু দেখতে অনেক সুন্দর ভাই, একটা জায়গায় যা দাঁড়াইলে আলাদা একটা ফিল পাবেন। তো ভিতরে লুকটা একটু দেখাই আপনাদের। সিট কভারগুলো কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন। এটা ফোর হুইল আছে, ঠিক আছে। আর গাড়ি অরিজিনাল অরিজিনাল কালারের উপর আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকায়। ছয় লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।